হিন্দুদের পূজায় মুসলমান উপস্থিত কতটুকু যথোপযুক্ত? হিন্দুদের পূজায় কোনো মুসলমান যেতে পারে না। হিন্দুদের পূজায় কোনো মুসলমান যেতে পারে? মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, সুনানু আবি দাউদের হাদিস। আল্লাহ নবী বলছেন, যে যে জাতির সাথে সম্পর্ক রাখবে তার সাথে তার হাশর হবে। কোরআন বলছে, লা ইয়াত্তাখিদিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। মুমিন মুমিনদের সাথে বন্ধুত্ব রাখবে, কোনো কাফেরকে বন্ধুত্ব রাখা যাবে? তবে সমাজের যদি ওরকম এমন নেতা হয়, তাহলে সেই নেতা হলে সেক্ষেত্রে তাদের যদি এমন হয় সবার তাদের পক্ষ থেকে ভোট নিয়ে, তাহলে সেক্ষেত্রে যাবে, কিন্তু তাদের কোনো ঝি, তাদের কোনো আদর্শ সে কখনো গ্রহণ করবে না, তাদের কোনো আদর্শ গ্রহণ করবে না। এই বিষয়টি খেয়াল করবেন। আমরা যারা মুসলমান, তারা কি আমাদের ঈদগাহে আসে? আমাদের জুমায় আসে? হিন্দুরা আসে? আমরা কেন যাব? আমরা কেন যাব তাদের? না, আমরা যাব না। তারা তাদেরটা তাদের কাছে, আমাদেরটা আমাদের কাছে। আমাদের ঈদগাহে কোনোদিন হিন্দু যায়? অমুসলিম যায়? আমাদের ঈদগাহে যায়? মসজিদে আসে? ইন্নামাল মুশরিকুনা নাজাস, তারা তো অপবিত্র, মসজিদে ঢুকলে অপবিত্র হয়ে যাবে, মনে রাখবেন। এই জন্য আমরা যাব না, আমাদের সন্তানদেরকে যেতে দিব না। ইভেন হেদায়া কিতাবের মধ্যে লেখা আছে, যেখানে গান হয়, বাদ্য হয়, ঢোল হয়, তবলা হয়, ওই জায়গার পাশ দিয়েও যাওয়া যাবে না। সমাজের যদি মুক্তাদা হয়, ইমাম মুয়াজ্জিন সমাজের নেতা হয়, পাশ দিয়ে যদি যায়, মনে করে হুজুর মনে হয় পূজা গেছে, এজন্য রাস্তা ব্যবহার করা মাকরু বলছেন ওলামায়ে কেরাম। কত কঠিন কথা বলছেন। চার ইমামের ফতোয়া, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, ওয়ালামু আন্না ইস্তিমাআল গিনা ফিসকুন, গান শোনা ফাসিকি, ওয়াল জুলুসু ফিহা নিফাকুন, গানের মজলিসে বসা মুনাফিকি, ওয়া তালাদ্দুদু বিহা কুফরুন, গান শুনে নাচানাচি ফালাফালি করা ঈমান হারা হওয়ার সম্ভাবনা, ঈমান চলে যাওয়ার সম্ভাবনা। যদি ঈমানটা চলে যায় হতে চান, নিজের স্ত্রীকে অটো তালাকের সিস্টেম করে নিতে চান, তাহলে এরকম অনুষ্ঠানে যাবেন। এগুলো করবেন না কেউ আল্লাহর রাস্তে। তাহলে এই ধরনের অনুষ্ঠানে আমাদের যাওয়া কখনোই শোভনীয় নয়। ভালো করে বুঝবেন, খালি ফাল মারবেন না। ফাল মারার আগে দেখবেন যে ফাল যে মারতেছি কোথায় পড়বো, বুঝে শুনে দেখবেন। আল্লাহ সবাইকে কবুল করুন, আমিন। সঠিক সমঝ দান করুন, আমিন। আমি আমার ভাই মানে আব্দুল আহাদ জিহাদি হুজুরকে আর বসায় রাখতে চাই না। দীর্ঘক্ষণ কথা বলেছি আমরা। আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। আল্লাহ তাআলা সবাইকে নেক আমল করবার তৌফিক দান করুন, আমিন। নবীর প্রতি এশার নামাজের পরে 100 বার দরুদ শরীফ পড়বেন, পড়েন আমার সাথে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাম। এই দরুদ 100 বার পড়বেন। সূরা হাশরের শেষ তিন আয়াত, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, শেষ পর্যন্ত মাগরিবের পরে আউযু বিল্লাহিস সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম বলে তিনবার বলে বিসমিল্লাহ ছাড়াই হাদিসে যেভাবে আসে ওইভাবে ফজরের পরে এবং মাগরিবের পরে পড়বেন, দেখবেন আল্লাহ তাআলা 70,000 ফেরেশতা আপনার জামিন আর জিম্মাদার হবে। এগুলো আমল করবেন।
হ্যাঁ, বিসমিল্লাহ ছাড়া। না, কোনো ইখতিলাফ নাই। সুনান তিরমিজির মধ্যে স্পষ্ট লেখা, আল্লাহ নবী হাদিসে যেভাবে বলছেন ওইভাবে পড়ো। আল্লাহ নবী আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম এভাবে বলেছেন, ওইভাবে আমরা বলবো। হাদিসে যেভাবে আসছে ওইভাবে। আমি কেন, রাসূলুল্লাহ বিসমিল্লাহ পড়েন, তা আমি কেন পড়বো? রাসূলুল্লাহ তো শিখাই দিয়েছেন কিভাবে পড়তে হবে। আল্লাহ আমাদের কবুল করুন, আমিন।